বেলুড় মঠে আপনারা তো সকলেই গেছেন, কিন্তু বেলুড় মঠের এন্ট্রান্সের ঠিক আগেই অবস্থিত এই সারদা পীঠে আপনারা কি গেছেন? এই মন্দিরটি পুরোটাই মা সারদাকে সমর্পিত। এখানে রয়েছে মায়ের ছবি, মায়ের বাণী, মাকে নিয়েই সব কিছু। তাছাড়া এখানে একটি বড় বুক স্টলও আছে, যেখানে বই আর ছবির অপার ভাণ্ডার আছে। বেলুড় মঠের আরেকটু দূরে গিয়ে ফেরিঘাটের দিকে যেতে পড়ে এই বাড়িটি। এইটি হচ্ছে nilambar babur bagan Bari. বর্তমানে বেলুড় মঠের যে মেন মন্দিরটি আমরা চিনি, ওই মেন মন্দির ও মেন কার্যালয়টি হওয়ার আগে এই বাড়িটি বেলুড় মঠের কেন্দ্র অর্থাৎ সাধুদের আস্তানা হয়ে থাকতো। এইখানে আমাদের মা অনেক বছর বসবাস করেছেন। আর এই যে জায়গাটি দেখছেন, এখানেতেই মা পঞ্চতপা করেছেন। পঞ্চতপা অর্থাৎ চারদিকে আগুন জ্বালিয়ে মাথার ওপর প্রখর সূর্যের আলোয় এই পাঁচটি অগ্নির মধ্যে তপস্যা করা। যখন মায়ের এক ভক্ত সন্তান মাকে জিজ্ঞেস করে, মা এত তপ কেন করা? মা তখন বলে, বাছা তোমরা কি অত কিছু পারবে? তোমাদের জন্যই তো আমাকে করতে হয়। সত্যি মায়ের কি অপার ভালোবাসা, তাই না? এই জন্যই বলে, কুপুত্র যদি বা হয়, কুমাতা কখনোই নয়। আর যেখানে স্বয়ং স্বামীজি বলে গেছেন মাতা ঠাকুরানীকে চেনা সহজ নয়, সেখানে আমরা আর কি করেই বা চিনতে পারি। তো এর পরের বার বেলুড় মঠ দর্শনে গেলে অবশ্যই একবার ঘুরে আসবেন এই nilambar babur bagan বাড়িটিতে। এখানে সুন্দর গঙ্গার হাওয়ার সাথে প্রাকৃতিক সৌন্দর্য তো আছেই, এছাড়াও পাবেন মায়ের ভালোবাসার এক স্নিগ্ধ পরশ।